হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবার স্বাগতম। আজকে আপনাকে দেখাবো সবচেয়ে বড় ক্যাবিনেট। এর থেকে বড় ক্যাবিনেট বাজারে পাওয়া যায় না। এই সমস্ত ক্যাবিনেট শুধুমাত্র তাদের জন্যই যারা 30, 40, 50, হ্যাঁ আমি এমনি বললাম আরে ট্রানজিস্টরের মেশিন বানতে চান, হোক সেটা 28 ট্রানজিস্টর, 32 হোক, হ্যাঁ 40 হোক, 50 হোক, বড় বড় যারা মেশিন তৈরি করতে চান তাদের জন্য এই ক্যাবিনেট। এটা অনেক মোটা এবং অনেক বড়। চলেন এটা আপনাকে মাপি দেখেন, নাহলে বুঝবেন না। দেখেন আমি আপনাকে দেখাই, এটা এভাবে আছে আপনার, এভাবে আছে আপনার 19 ইঞ্চি, ঠিক আছে। আর এভাবে আছে হচ্ছে আপনার 18 ইঞ্চি। আর হাইটের কথা যদি বলি, হাইট আছে আপনার 6 ইঞ্চি, ঠিক আছে। আর এটার সাথে আপনারা দুইটা এখানে এই যে হ্যান্ডেল পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে বড়, যারা বড় মেশিন বানবে। এবার এটা 30 ট্রানজিস্টারের 40, 50 এর ভিতরে যা হয়, বড় বড় সার্কিট, বড় বড় অনেক ওজনওয়ালা ট্রান্সফরমার, ঠিক আছে, তাদের জন্য মূলত ক্যাবিনেট এগুলা। এটা পিছনে যদি দেখেন, হ্যাঁ এই যে কুলিং ফ্যানের option, terminal, fuse, spoken holder, mixer, audio, মানে একটা মেশিনে যা যা থাকার দরকার তা তাই, ঠিক আছে। এ হলো এটা পিছনের দিক, আর সামনের দিক তো দেখছেনই। এটার মধ্যে এখানে ভলিউম আপনি যেটা চাবেন ওটা দেওয়া যাবে। এখানে 5 ভলিউম, তো আপনি যদি 4 ভলিউম নেন তাও দেওয়া যাবে, 8 ভলিউম আছে তাও দেওয়া যাবে, ঠিক আছে। যে যেরকম বেস্টন ব্যবহার করবেন ওই অনুযায়ী কিন্তু ক্যাবিনেট কিনবেন। এখানে চায়না 5 ভলিউমের বেস্টন যেটা আছে ওইটা লাগানো হবে, ওই জন্য এটার ভলিউম এরকম। আপনার 8 ভলিউমও আছে, এদিকে 4টা ওদিকে 4টা, 4 ভলিউমও আছে, 2 ভলিউমও আছে। তো যে যেরকম ভলিউম ওরকম নিতে পারবেন, ঠিক আছে। তো এরকম ক্যাবিনেট এগুলো একটার দামে 1500 টাকা। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।